গাইস, আজকের রেসিপি হচ্ছে কুমড়োর ডাঁটা। কুমড়োর ডাঁটা রেসিপি। তো কুমড়োর ডাঁটা রেসিপিটা কীভাবে আমি রান্না করেছি চলো তোমাদেরকে শেয়ার করব। Hello friend, hello guys, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে পুচকি কিচেনের রেসিপি দেখো কী কী দিয়ে বানিয়েছি। কুমড়ো ডাঁটা, কুমড়ো ডাঁটা আমি তুলে নিয়েছি। আর এখানে কুমড়ো ডাঁটার মিক্স করবো দুটো আলু। আর দেখো বড় বড় সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ। তো চলো কুমড়ো ডাঁটাটাকে প্রথমে ফ্রেশ করে ধুয়ে নিই। এইমাত্র বাড়ির থেকে তুলে আনা কুমড়ো ডাঁটা, তো ফ্রেশ করে ধুয়ে কেটে দেবো। দেখো আমার ফাইনালি সব কাটা কমপ্লিট হয়ে গেল। তো চলো ফ্রেশ করে ধুয়ে আর সে অল্প ভাপিয়ে নেব। আর এই যে এই পাতাগুলো সব চাটনি বানিয়ে নেব। তো পাতাগুলো রেখে দিলাম এখন, কুমড়ো পাতাগুলো। তো চলো আমি ভাপ পাওয়ার জন্য জল, কড়াইয়ে জল দিয়ে ভাপ, নুন দিয়ে ভাপ। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর একটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমি শিলটাকে আমি ভালো করে শিলনোড়াটা ধুয়ে নেব। আর সর্ষেটা কালো সর্ষে আর সাদা সর্ষে মিক্স করে পিষে নেব। আমি আজকে কুমড়ো ডাঁটা সর্ষে দিয়ে বানাবো। তো সর্ষেটা আমি আগে পিষে নিচ্ছি। দেখো পেশানো হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। দেখো সর্ষেটা আমি বেটে নিয়েছি। এবারে চলো রেসিপিটা রান্না করব। দেখো ভাপিয়ে নিয়েছি, এবারে নামিয়ে দেব।
দেখো, কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেল, শুকনো লঙ্কা আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে রান্না। দেখো, পেঁয়াজটা লাল লাল করে ভাজা ভাজা হয়ে আসছে। এবারে মশলা দিয়ে দেবো। দেখো, এক চামচের মতো মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন লঙ্কা বাটা আর নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। একটু হলুদ, একটু কাশ্মীর রেড চিলি পাউডার, একটু পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো, এবার সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা, এবারে হালকা একটু ভেজে নেবো। সর্ষেটাকে ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার একটু টমাটোর কেচাপ দিয়ে দেবো, টমেটো কেচাপ। এবার একটুকু ভেজে নেব। তার সঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে দিলাম। এবার অল্প জল, দেখো অল্প জল দিয়ে দিচ্ছি। এই জলে মশলার সঙ্গে কুমড়ো ডাঁটা সেদ্ধ করে নেব। দেখো, জলটা শুকনো করে নিয়েছি। আর দেখো, আলুটাও সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আর শুকনো শুকনো করে নামিয়ে নেবো এবার। দেখো, কুমড়োর ডাঁটা আর আলু খুব সুন্দর কালারটাও হয়েছে। চলো এবার নামিয়ে নেব। দেখো, আমি নামিয়ে নিচ্ছি।
দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আমি কুমড়ো ফুলের ডাঁটা বানালে আমি টমেটো সস দিই, আর তোমরা চাইলে টমেটো দিতে পারো, টমেটো সসটা স্কিপ করে দিতে পারো। তো আজকে রেসিপি হচ্ছে এটা, কুমড়ো ডাঁটা আলু দিয়ে। তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লেগে থাকলে। ধন্যবাদ।